দেখছো দেখছো দেখছো, রায়ানের ক্লে পইরা গেছে রে, কই গেছে রে পইরা? দেখ কি করে, ব্যথা পাই জুজুম, ব্যথা পাই জুজুম। জুজুমে তো সেই কামড় দেয়। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. চুগ্গি, তুমি কি করো? তোদের সবার ক্ষুধা লাগছে, খাবার দিতে হবে। তো খাবার দেওয়ার আগে একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের কবুতর একটা ডিম পারছে ওই যে ফ্লোরেই। তো ওর ডিমটা এখন এই যে হাঁড়িতে দিয়ে দিতে হবে। এই যে তুমি ওখানে ডিম পারছো কেন বলো তো? তুমি তো ওখানেই পারবা, কারণ তোমার সময় হয়ে গেছে। যে যেহেতু বসে না, তাহলে এটা এখানে দিব। সরা দেখি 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 দেখি, এই যে এটা ঠিক আছে। এই যে এখানে বসো, হ্যাঁ, আর এটা এখানে থাক, এখানে এভাবে থাক। তো এটা দিয়ে দিলাম এখানে, তাহলে ওরা মানে সুন্দর মতো এখন তা দিতে পারবে। যাও উঠে বসো, উঠে ডিমের কাছে বসে যাও। তুমি আইসা পারো, তুমি আইসা পারো। হ্যাঁ গুড, তো এবার ঠিক আছে। মাশাআল্লাহ সুন্দর ডিম পারছে ও। চুগ্গি। তো গাইস এখানে একটা পেয়ারা আছে, পেয়ারাটা হালকা হালকা পেকে গেছে, মানে এখনো পুরা পাকে নাই, তবে যা আছে মানে এই মুহূর্তে খাবার উপযুক্ত। তো এখানে চুগি খাবার খাইতেছে। চুগি তো বড়ই হয়ে গেছে, ওকে এখনো চুগি বলি আমি। আর সবাই একটু খাক, এরপরে হচ্ছে ওদেরকে দিব। আর এদিকে হচ্ছে আমাদের এই যে এই দেশি মুরগির বাচ্চাগুলো এখানে মাশাআল্লাহ ওরাও সুস্থ আছে। এই যে দেখেন কি কি খিদা লাগছে, খিদা লাগছে, ওরা খাবার খাবে। তো ওরা আজকে ডিম দিছে একটা। কি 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 কি, ও ব্যথা লাগে। দেখাও তোমাদের ডিমটা, দেখাও দেখি।
Please side please. এই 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 দেখ কি করে, দেখ দেখ কি করে। ব্যথা পাই জুজুম, ব্যথা পাই জুজুম। জুজুমে তো সেই কামড় দেয়। এ হচ্ছে ওদের ডিম, মাশাআল্লাহ। হ্যাঁ,
সাদা হাঁস।
সাদা হাঁস।
তুমি আজকে কার নিচে পাইছো?
এখন ওরা তো আপ ডাউন করে, এখন ওই পিছনে পাইছি আমি।
আমি বেশিরভাগ যে কবার পাইছি সাদা হাঁসের সাইডটা।
তো রায়ানের আম্মু চলে আসছে রায়ানকে নাস্তা খাওয়াইয়া। আমি ডিমটা আমার ব্যাংকে রেখে আসি। আমার এটার নাম হচ্ছে ইক ব্যাংক, যেখানে ডিম সংরক্ষণ করি আমি সেখানে। ইয়াটা এখানে হচ্ছে আমি আমার ডিম সংরক্ষণ করি। এই যে এই পর্যন্ত একটা হাঁসের ডিম আর একটা মুরগির ডিম আমি রাখতে পারছি। এই যে তো এখন কাল্লু, এই যে টাইগার, তোমার নাম টকটক, তোমার নাম কাল্লু, ওর নাম এখন রায়ান আবিষ্কার করতে পারে নাই। তো যাই হোক, এখন হচ্ছে টোটাল সবাইকে এখন খাবার দিয়ে দিব। এই যে এখানে ওরা তো পুরো পাগল হয়ে যাচ্ছে খাবারের জন্য, ওদেরকে খাবার দিব, সবাইকে খাবার দিয়ে দিব এখন। তো গাইস হাঁস মুরগি সবাই খাওয়ান দিলাম, খাওয়ান দিয়ে এখন আমি হচ্ছে নাস্তা করব। তো আজকে নাস্তা হচ্ছে তেলের রুটি আর হচ্ছে আপনার গতকালকের ডিম তরকারি, আলু দিয়ে ডিম রান্না করা হয়েছিল সেইটা। ভালোই লাগতেছে, অনেকটা দোকানের ভাজির মতো। তো গাইস নাস্তা নাস্তা করে রেডি হয়ে গেলাম। যাই একটু সাইডে, কারণ সাইডে এখন তেমন কোনো কাজ নাই, ফিনিশিং এর কাজ আছে, তো এগুলো এখন করব। তো গাইস আজকে হচ্ছে আপনার এই লকগুলো লাগাইলাম, এখন প্রায় শেষের দিকে, কিছু কিছু রুম বাকি আছে, যেমন ওই যে ওইটা তালা দেওয়া, ওইটা আর আজকে পসিবল না, এই একটাই আছে শেষ। এখন এটা কইরা বাসার দিকে যাব। এই লক লাগানো দিয়ে এবারের কাজ আমাদের শেষ।
পাপাজি তুমি কেমন আছো?
আমি পালাই।
তা রায়ান মাদ্রাসা থেকে আইসা মাশাআল্লাহ গোসল টোসল সব কমপ্লিট করে ফেলছে।
বাবা জানো কালকে মাফি লইব, ওই 5 দিন মাফি লইব, ওই আঙ্গুর মাদ্রাসায়।
কোথায়? কই?
এলে 100 টাকা দিতে হইছে, 100 টাকা দাও।
100 টাকা দিতে বলছে মাহফিলের জন্য।
হ্যাঁ বিরিয়ানি খাবে তুমি সবাই রে, যাইবা?
তাহলে তোমার কালকে মাদ্রাসা বন্ধ?
হ্যাঁ আর তুমি তোমার তোমার তুমিও চলবা বাবা।
আমিও চলমু।
হ্যাঁ তুমিও যাইবা কালকে বিকালে, কালকে বিকালে।
ওকে যামুনে। তা আমি রায়ানের সাথে কই যাব মাহফিলে না?
হ্যাঁ বিকালে।
তাবো তুমি আইছো কখন মাদ্রাসা থেকে?
হ্যাঁ আগে অনেকক্ষণ আগে।
অনেকক্ষণ আগেই আসছো।
হ্যাঁ
তো রায়ান মাদ্রাসা থেকে আইসা গোসল কইরা তেল দেও নাই না?
তেল দিছি।
না, এই যে চেহারাটা কিরকম কিরকম হয়ে গেছে গা বোকা।
হ্যাঁ মিথ্যে কথা কইছি, আমি কিছুই দেই নাই
তা দেখো আমাদের ছাদ অনেক সুন্দর করে ফেলছে।
বাবা। হয়তো তাপ নেই গা, আর
হ্যাঁ আসলে দেখি তো ছাদটা কত সুন্দর করছে।
তাপ নেই গা।
তো গাইস আজকে আমাদের ছাদ একবারে ক্লিন করে ফেলা হয়েছে, দেখেন কি সুন্দর। আর এই ময়লাগুলো এখানে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে দেখা রায়ান কি সুন্দর ধোঁয়া উঠতেছে।
আসছে আজকে।
কি করে? না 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 আল্লাহ পুড়ে যাবে তো, ঝাড়ু দিয়ে এক না। ইয়া ময়লাগুলো উড়ে যাচ্ছে তো। অনেক সুন্দর হয়েছে রে রায়ান, আমার ছাদটা ভাল লাগছে রে।
দেখো এই লালটা বেশি ভালো লাগে না?
তো কালু আর টকটককে ছেড়ে দিলাম, একটু ছাদে ঘোরাঘুরি করুক।
ও বাবা আমার কাছে ওই লাল বাবা বেশি ভালো লাগে।
লালটাকে টকটককে
হ্যাঁ টক টক।
টকটক। আর হয়তো রংবাজ খালি রায়ানটা পিটায়।
আরে হ্যাঁ একদম ওই কইরা।
এদিকে
বন্ধুরা দেখেন আমার কাছে কি আছে, এগুলো দেখেন কি
কি এগুলা?
পেঁয়াজের ফুল
পেঁয়াজের ফুল,
সুন্দর করে ধরো, দেখাও তুমি ভালো।
এগুলা কি?
পেঁয়াজের ফুল।
কি করবা এগুলা তুমি খাবা?
এ দেখো আরেকটা ফুল আছে, দুটো ফুল,
হ্যাঁ, একটা ক্লে ফুল
আরেকটা আসল ফুল।
আর একটা পেঁয়াজের ফুল না?
দাঁড়াও
বুড়ি অন্ত কয় নাই তো, ফুটে নাই।
ফুল ফুটছে আবার এই দুই একটা করে ফুটছে,
একটা ফুটে আছে গা।
এ আল্লাহ আল্লাহ করে টিকলেই হয়।
10-12টা হইলে হইব যে একদম ফুল আছে
এটাতে আইব নাকি? এটাতে
মনে হয় আইব তো বাড়িতে। হ্যাঁ, এটা তো বাইরে আইব, এটা তো নাই তো এটা না।
বাবা একটু ধরো দেখি, আমি একটু
অবৃত্তি তো বাইরানোর কথা।
দিয়া তোমার আমার কাছে দিয়ে একবারে
একটু দাঁড়াও, একটু একটু এটা ধরো, আমি একটু দেখবো যে।
আমি দেখি তোমার, তুমি এদিকে আসো, আমি তোমার, হ্যাঁ তুমি এটা হাতে নাও, ধরো গাছ ধরলে তোমার দাদা ভাই তোমার পিটে
আচ্ছা আমি কোথাও ধরো, আরে ওটা ধরো।
ওই দিন
আচ্ছা কি দেখতেছ রায়ান?
অনেকগুলো পেয়েছি। ও দেখছি দেখছি, ওই যে ওই যে ওই যে দেখছি,
কি দেখছ? কি সেটা?
ওই যে
হ্যাঁ
বলে আমের মুকুল,
আমার মুকুল না ফুল
ফুল মুকুল, আমের বোল।
এগুলো বলে।
আচ্ছা,
আর গ্রামে কি বলে?
গ্রামে বলে আমের বইল।
একটু আবার একটু দেখি তো।
আবার দেখবা,
আবার
রেডি?
আমি দৌড়ছি না, তুমি দেখো
আর কান উঠে,
দেখো দেখো দেখো,
দেখো তুমি, আমি দৌড়ছি তোমার।
কানে কানে উঠে
না, কান্দে উঠা, কান্দে উঠলে ব্যথা করবো।
এই যে নাও, এই যে দেখো,
আচ্ছা,
এই জায়গাটা কোনো ফুলি না।
দেখছো দেখছো দেখছো?
এগুলা কি? এই যেগুলো সব আসছে,
রায়ানের ক্লে পইরা গেছে রে, কই গেছে রে পইরা?
ওই নিচে তো পড়ে নাই।
আরেকটা বানাইবা, তোমার কাছে আছে না? ওই যে তোমার ক্লে।
এই যে বেটা কেলে, এই যে বেটা, এটা আল্লাহ আল্লাহ,
এটা ধর
এই আনারস সাহেব রে রায়ান, আল্লাহ রে,
এটা তো ফালাইছো তুমি বেটা।
আরেকটা বানামু আছে না?
না, আমার কষ্ট গেলে আসলো না।
কালু দিব তোমার।
তাহলে ঠিক আছে।
আরো
তো গাইস দেখেন আমাদের রায়ান কি করতেছে। আর এই যে আমাদের খাটের অবস্থা একবারে এলোমেলো, সব কাপড় চোপড় দিয়ে ভরা। তো নাজনীন আর রায়ান কি করতেছে তোমরা?
আমরা কাপড় গুছাইতেছি,
নাজনীন আর রায়ানে কি করে?
রাইয়ানও কাপড় ভাঁজ করতেছে, রাইয়ান রাইয়ানেরটা করতেছে, আমি আমারটা করতেছি,
পারে না তো, তাহলে আমারটা কি করে?
আমারটা তো তুমি,
দুজনে মিলেছিলে।
হ্যাঁ
আমারটা তুমি, আমি করতেছি আমারটা হইছে।
তোমারটা বাস হয় নাই তো। তো যাই হোক গাইস, এখন হচ্ছে রাতের বাজে কয়টা জানো? 10:30,
আচ্ছা, তখন আমিও ভাত খেয়ে ফেলছি।
10:40। তো এখন রায়ানের প্রচুর ঘুম পাইছে, এই জন্য কাপড়গুলো গুছগাছ করে বিছানা করে রায়ানকে ঘুম পাড়াবে। তা আমি ডিনার করে বসবো এডিটিংয়ে।
মানে আমার আম্মা।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই বোকা, দুষ্টামি করে না।